বাংলাদেশে একটা জঙ্গি সংগঠন ছিল তার নাম হলো আওয়ামী জঙ্গি চোর ধরা খাইলে নিজেকে বাঁচানোর জন্য মালিককে চোর বলে আওয়ামী সন্ত্রাসী এবং জঙ্গি সংগঠন নিজেদেরকে বাঁচানোর জন্য

আপনার হায়াত গুলো ক্ষমতার এক বছর বাকি আছে ছয় মাস আপনাকে কে অধিকার দিল দু বছরের চুক্তি করার মানবাধিকার কমিশনের তিন বছরের আপনি চুক্তি করেন মানবাধিকার কমিশনের সাথে আপনার হায়াত আছে আর ছয় মাস আসলে ইনুস সাহেব বাঁচার জন্য মানবাধিকারদেরকে বাংলাদেশে এনেছে মূলত মানবাধিকার কমিশন বাংলাদেশে এসছে আওয়ামী বিচারকে রহিত করার জন্য আওয়ামী লীগের যেন কোন ফাঁসি না হয় মনে রাখবেন আওয়ামী লীগ হালে বলাবার পর জুলুম নির্যাতন করেছে এর বিচার কেউ বানাদস্ত করার চেষ্টা করে মানবাধিকার কমিশন মানে না প্রতিটা ইট খুলে খুলে ভুল গঙ্গায় ফেলে মানবাধিকার কমিশন যদি ওলামা এই সকল কমিশনের বিরুদ্ধে আন্দোলনের জন্য ডাক দেয় আপনারা রক্ত দিতে প্রয়োজন হলে দিতে রাজি আছেন তো জীবন দিতে রাজি কথা আরেকটা ষড়যন্ত্র বাংলাদেশের পার্বত্য অঞ্চল দখল করার জন্য এই মানবাধিকার কমিশনের বাংলাদেশে আগমন রাখবেন বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি আমাদের কাছে আমানত বাংলার প্রতি ইঞ্চি মাটি আমানত বাংলাদেশের দিকে কেউ যদি তেরা চোখ পাকা তাকায় আমার রাঙ্গামাটি বন্দরবন খাগড়াছড়ি আমাদের আমানত Gracias.